আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে নিয়ে আসছি ভুনা খিচুড়ি রেডি মিক্স। এটা হচ্ছে যে যারা নতুন সংসার শুরু করছেন বা ঝটপট কিছু একটা তৈরি করতে চান তাদের জন্য রেডি মিক্স খিচুড়ি ভুনা খুবই উপকারী। যেরকম আমার যেদিন আমি এটা রান্না করি সেদিন আমার ডাক্তারের কাছে যাওয়ার ছিল, যার কারণে তাড়াহুড়ো করে কিছু একটা করতে হবে যাতে আমার দুই বেলা হয়ে যাবে। আমি ডক্টরের কাছ থেকে এসে তো আর রান্না করতে পারবো না। এই প্যাকেটটা হচ্ছে যে এবার এরকম থাকবে। এই প্যাকেটটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এর উপরে সমস্ত মানে রেসিপি দেওয়াই আছে, দেখে দেখে করতে পারেন বা আমি দেখাচ্ছি। এর জন্য লাগবে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল আর টমেটো। টমেটোটা অপশনাল, যার আছে দেবেন। তারপর কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিতে হবে। দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হালকা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এরপর ভিতর দিয়ে দিতে হবে যে খিচুড়ি মিক্সটা। দেখেন এর ভিতর কী কী আছে, ঝাল, এলাচ, হলুদ সব কিছু দেওয়াই থাকে, কিন্তু লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন। এরপরে সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেড় লিটার পানি দিতে হবে। ওইখানে লেখা আছে দেড় লিটার পানি, আপনি দেড় লিটার পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে ঢাকনা দিয়ে। তারপর যখন বলক উঠবে তখন ঢাকনা উঠে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তবে আমি এর সাথে অ্যাড করছিলাম ঘি। আপনাদের যদি কারো থাকে ঘরে তো ঘি অ্যাড করবেন, যদি না থাকে ঘিটা দিলে আর কি সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি ঘিটা চাল যখন ভাজি তখনও হালকা একটু দেই, আমার যখন খিচুড়িটা হয়ে যায় তখন আমি তার ভিতরে দিয়ে রাখি। আর একটা কথা, কেউ যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশ মিনিট বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যেই খিচুড়িটা হয়ে যায়। আমি ঢেকে দিছি, ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর হচ্ছে যে ঢাকনা উঠে দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে। এবার হচ্ছে পরিবেশন করার ই দেখেন ওই হাঁড়ির ভিতরে লাইটিং কম থাকার কারণে সাদা দেখা যাচ্ছে, আসলে খিচুড়ির রং কিন্তু এরকম না। এই যে যে কালারটা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা কালার আসছে খিচুড়িটা। এতে কিন্তু আমি কোনো রকম হলুদ দেইনি, এতে পরিমাণ মতো হলুদ দেওয়াই থাকে। তো জানাবেন সবাই যে কেমন হলো আমার খিচুড়ি মিক্সটা রান্না করা। দেখেন আমি এর সাথে খাওয়ার জন্য খুবই সিম্পল ডিম ভাজা করছিলাম, সালাদ আর লেবু কাটছিলাম, কারণ আমার একটু সময় ছিল না, তাড়াহুড়ো করে বেরোয় যাওয়া লাগছে ডক্টরের কাছে। তো আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথা আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আর সবাইকে খিচুড়ি খাওয়ার দাওয়াত রইল। যদিও ভিডিওটা করছি আমি কিছুদিন হয়ে গেছে, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল।